বাসায় যদি একটু কেক না বানাতে পারতাম তাহলে তো কেক কিনতে কিনতে আমি নিজেই ফকির হয়ে যেতাম। আমার ছেলে তো প্রায়ই বায়না ধরে যে আম্মু কেক বানিয়ে দাও, আমার জন্মদিন হবে। কেক মানেই জন্মদিন, তাকরিম এটাই ভাবে। ও ভাবে যে এটা একটা জন্মদিনের খাবার, তো ওর কেক খেতে ইচ্ছে করলে তখন ও বলে আম্মু কেক বানাও, আমার জন্মদিন হবে। আর একটা পারফেক্ট কেক বানানোর পিছনে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, খুব ধৈর্য ধরে খুব যত্ন সহকারে কেক বানাতে হয়। আমি কিভাবে কেক বানাই সেটা আপনাদের সাথে একটু শেয়ার করবো, সাথে টুকটাক টিপস তো থাকবেই। তো আজকে আমি তিনটা ডিমের কেক বানাবো, সেজন্য হাফ কাপের একটু বেশি ময়দা নিয়েছি, সাথে দুই চা চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বেকিং পাউডার আর এক চিমটি হচ্ছে বেকিং সোডা। শুকনো উপকরণগুলো চুয়েলে এক সাইডে রেখে দিলাম। এবার ডিমের ফোম করার পালা। ডিমের সাদা অংশটা আগে ভালোভাবে ফোম করে নেব। সাদা অংশ যখন বিট করেন তখন অনেকেই ভুল করেন, প্রথমেই বিটারের স্পিডটা হাই স্পিডে দেন। প্রথমে হচ্ছে আপনি একদম লো থেকে শুরু করবেন, তারপর যখন একটু ফেনা ফেনা হয়ে আসবে তখন আপনি চিনি অ্যাড করা শুরু করবেন। আর চিনিটা অল্প অল্প করে তিনবারে অ্যাড করবেন। আর এই পর্যায়ে বিটারের স্পিড থাকবে মিডিয়াম স্পিডে। পুরোটা কাজ আপনি মিডিয়াম স্পিডে রেখে কাজটা শেষ করবেন। আর ডিমের ফোমটা কিন্তু ওভারবিট করে ফেলা যাবে না। দেখেন এই ফোমটা কিন্তু একদম চকচক করছে, যখন এরকম গ্লেজ দিবে চকচক করবে আর চিনিটা একদম মিশে যাবে। এখানেও অনেকেই ভুল করেন, চিনিটা ভালোভাবে মেশান না, এতে করে কেকটা কি হয় অনেক ফুলে যায়, এরপর আবার হচ্ছে চুপসে যায়। এই কাজটুকু খুবই ধৈর্য নিয়ে করতে হয়, খুবই যত্ন সহকারে করতে হয়। চিনিটা ভালোভাবে একদম মিশে যাওয়া পর্যন্ত বিট করতে হয়। এই কমপ্লেনটা অনেকেরই থাকে যে আপু কেক অনেক সুন্দর ফুলে, তারপর নামানোর পর কেকটা একদম চুপসে যায়। এটা হচ্ছে মেন কারণ, চিনিটা আপনার হচ্ছে ভালোভাবে মেল্ট হয় না এর জন্য। তারপর ডিমের মেরানের সাথে যখন ময়দাটা মেশানো হয় তখন অনেকেই ভুল করেন, ময়দাটা পারফেক্টলি মেশাতে পারেন না, অল্প অল্প করে দিয়ে মেশানো ট্রাই করবেন আর আলতু হাতে মেশাবেন যাতে করে ডিমের ফোমটা না নষ্ট হয়ে যায়। আর আমি এখানে তেল ব্যবহার করেছি খুবই কম, দুই টেবিল চামচ তেল দিয়েছি, যেহেতু স্পঞ্জ কেক এখানে তেলের খুব বেশি একটা দরকার হয় না। আপনি চাইলে তেল না দিয়েও বানাতে পারেন। আর আমি কেকটা আজকে ওভেনে বেক করেছি একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে পঁচিশ মিনিট আমি বেক করেছি, আর পঁচিশ মিনিটে একদম পারফেক্ট হয়ে গিয়েছে কেকটা, আলহামদুলিল্লাহ সুন্দর স্পঞ্জ হয়েছে। আর যতটুকু ফুলেছে নামানোর পর কিন্তু ঠিক ততটুকুই আছে। তো আজকে আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, যাদের হচ্ছে ব্রেড কাটার নাইফ নাই তারা ভাবেন যে ওই নাইফটা কিন্তু অনেক দাম, তো কিভাবে কেকটা কাটবো। এই যে এরকম একটা ব্লেড কিনবেন, এই ব্লেডটার দাম আমার মনে হয় বিশ তিরিশ টাকা হবে। তো আমি আজকে আপনার ভাইকে দিয়ে নিয়ে আসছি। তো এইটা দিয়ে কেক কাটা এত সুন্দর হয়, এটাকে আসলে কি ব্লেড বলে আমি জানি না, এটা হয়তো ওই যে তালা কাটার কাজে ব্যবহার হয়। তো সেটা দিয়ে আমি আজকে কেকটা কেটেছি, খুবই সুন্দর স্লাইস হয়েছে। তো আপনারা যারা নতুন নতুন কেক বানানো শিখছেন তারা চাইলে এই ব্লেডটা কিনে কেক কাটার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর একটা জিনিস অল্প দামে। তারপর আমি এখানে কেকের হচ্ছে ক্রিমটা বিট করে নিচ্ছিলাম। আমি আজকে টপিক্যাল ক্রিমটা ব্যবহার করেছি। আমি নর্মালি আসলে টপিক্যালটাই কিনি, যেহেতু বাসায় দুই দিন পরে পরে কেক বানানো হয়। তো আজকে কেক বানাতে যেয়ে একটা বিপদে পড়ে গিয়েছি, কেকের নিচে বোর্ডটা যে আমি কিনবো সেটা ভুলে গেছি। ভাবছি বাসায় কিছু বোর্ড আছেই, তো কেকটা হচ্ছে বোর্ডের থেকে বড় হয়ে গেছে সাইজে, এখন কি করব। পরে হচ্ছে পিৎজার যে ট্রেটা আছে সেই ট্রেতেই হচ্ছে আমি কেকটাকে ডেকোরেশন করে নিলাম। যেহেতু বাসায় কেকটা কাটা হবে, আসলে তাকরিম কয়েকদিন যাবৎ খুব বায়না করছিল যে আম্মু তুমি আমার জন্য একটা কেক বানাও, আমার জন্মদিন হবে। তাকরিম ভাবে কেক মানেই হচ্ছে জন্মদিন, তো তাকরিমের খেতে ইচ্ছে করছিল, তাই এখানে লিখে দিলাম যে তাকরিমের খেতে মন চাইছে। তো কেকটা কেমন হয়েছে, আমি আসলে খুব এক্সপার্ট না, তো বাসায় টুকটাক কেক বানাই এতটুকুই। আমি কোথাও কেক সেলও করি না, আবার কোথা থেকে আমি কোর্সও করিনি, নিজে নিজে বানিয়ে বানিয়ে এত দূর এসেছি।
তো ডেকোরেশনও আমি খুব বেশি একটা পারদর্শী না, মোটামুটি পারি। তো আমি আসলে সিম্পল মধ্যে যেটা সহজ হবে, যেটা তাড়াতাড়ি হবে সেটাই করার ট্রাই করি। একটা নজল ব্যবহার করি, পুরো কেকের কাজটা সেরে নিই। তো তাকরিম কেকটা ঘুম থেকে ওঠার পর দেখি এত খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ। সন্তানের এই খুশিটা বাবা মার জন্য অনেক কিছু। কয়েকদিন যাবতই বলছে, তবে আমি একটু অসুস্থ ছিলাম দেখে বানাতে একটু লেট হলো, এখনও পুরোপুরি সুস্থ হয়নি। এরপরে এই যে মোমবাতিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বাসায় ছিল। আর ওর মাথার টুপিটা, সেটা ওর জন্মদিনের। তো ওর গতবারের জন্মদিনটা যে দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে এই টুপি পরেই হচ্ছে ও জন্মদিনটা পালন করেছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।